নবীজি বলছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার। আল্লাহু আকবার বলেন। এটা নবীর ভাষা, আল্লাহ তাআলার ভাষা। আল্লাহ কি বলেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা আল্লাহর বিশ্বাসী সিদ্দিকী বান্দা আছে, সাদিকিন বান্দা আছে, নেককার বান্দা আছে, আল্লাহওয়ালা আছে, তাদের সাথী হয়ে যাও, তাদের সাথে ওঠা বসা করো। আর নবী বলছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আলেমের মজলিসে বসো, ওয়া ইসতিমাই কালামিল হুকামা, আলেমের কথাগুলি, কোরআন হাদিসের মণিমুক্তা ঝরানো কথাগুলি তোমরা দিল দিয়া শোনো, আমলের নিয়তে শোনো। শুনে লাভ আছে না? লাভ কি? ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার। আল্লাহু আকবার বলেন। মানুষ যখন পাপাচার করে, পাপাচার করার দ্বারা মানুষের দিলগুলি কৃষ্ণ কালো কদাকার বর্ণের হয়ে যায়, মরমর পাথরের চেয়ে লোহার চেয়ে আরো শক্ত হয়ে যায়। বাবা, জাহান্নামের কথা ভয় হয় না, নামাজ পড়তে তখন মন চায় না, আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে মন চায় না, নবীর সুন্নতের আমল করতে মন চায় না, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী নিজের জীবন গঠন করার জন্য মন চায় না, নিজের জীবনকে চালানোর জন্য মন চায় না। বাবা, মসজিদে আজান দেয়, মুয়াজ্জিন মসজিদের মিনারা থেকে আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, ডাকছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। ওই মানুষটা আজানের জবাব দিল না। আল্লাহ মহান, আল্লাহ বড় ডাকতেছে, মুয়াজ্জিন দাওয়াত দিচ্ছে, আল্লাহর বরত্বের ভ্রুক্ষেপ না করে মসজিদে হাজির হলো না। বাবা, খালি তার ভালো লাগে গুনাহ, গুনার কাজ করতে ভালো লাগে।
মালাকুল মউত কখন হাজির হবে, মৃত্যুর স্বাদ কখন আস্বাদন করবে, এই কথাও যখন ভুলা যায় বাবা, তখন বুঝতে হবে ওই মানুষটার দিল মইরা গেছে। আল্লাহর নবী বলেন, আলেমরা হইল কোষ্ঠী পাথরের ন্যায়, যেমনি লোহা ঘর্ষণ পাইলে সাধারণ পাথর কোষ্ঠী পাথরের ঘর্ষণ পাইলে দামি হয়ে যায়। আলেম উলামাদের সহবতে আসলে, আলেমের কথাগুলি শুনলে ওই মানুষের ওই যে দিল মইরা গেছে, মরমর পাথরের চেয়ে আরো কঠিন হয়ে গেছে অন্তর, ওই মুর্দা দিলকে আল্লাহ রব্বুল আলামিন জীবিত কইরা দেন। ইউহিল, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইউহিল কলবাল মাইতা বিনুরিল হিকমা। মুর্দা দিলকে জীবিত কইরা দিয়া তার দিল কানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নূরের বাতি, ঈমানের বাতি, তাওহীদের বাতি, আমলের বাতি জ্বালায়া দেন। কয় কেমনে জ্বালান, তার দৃষ্টান্ত কি? নবীজি বলেন, কামা ইউহিল আরদাল মাইতাতা বিমাইল মাতারে। যখন এই চৈত্র মাস আসলে রৌদ্রের তীব্রতার কারণে, তাপের কারণে, প্রখরতার কারণে জমিন চচির হয়ে যায়, ফেটে ভাগ হয়ে যায়। আমরা ছোটবেলায় দেখেছি সেলো মেশিন বরন্দ তেমন ছিল না, নলকূপ টিউবওয়েল ছিল না, খুব কম। চুয়া থেকে কূপ থেকে পানি উত্তোলন করতো, পুকুরে পানি মানুষ খেত, দেশে ভাদই দান হইতো, এক একটা জমিন ফাইটা এই বড় বড় হইতো ভাদই দান। আপনি অনেক যারা মুরব্বী আছে চিনে, বর্তমান ছেলেরা এরা চিনবে না। এই ভাদই দান এই মুরব্বীরা কষ্ট করে এই গরমের ভিতরে এই ভাদই দানের চাষাবাস করতো, পানি ছিল না। আর যদি দুর্ভিক্ষ দুই চার বছর বৃষ্টি না হইতো তার অবস্থা খারাপ হয়ে যেত। কিন্তু আল্লাহর ফজলে বাবা বর্তমান নলকূপ হইছে, মোটর হইছে, বরেন্দ্র হইছে, সেলো মেশিন হইছে, ডিপ মেশিন হইছে। তাই বলতেছিলাম বাবা, এমন একটা সময় যে আল্লাহর নবী হাদিসে দিয়া উদাহরণ দিছেন, যেমনি ভাবে জমিনটা যখন শুকায় যায় রোদ্রের কারণে, প্রখরতার কারণে, শ্রাবণ মাসের বৈশাখ মাসের বৃষ্টি পড়লে জমিনটা মুর্দা জমিনটা জিন্দা হয়ে যায়, ওই জমিন থেকে সুন্দর ঘাস উৎপন্ন হয়। তেমনি ভাবে মানুষেরা যখন আলেমের সান্নিধ্যে আসবে, আলেমের সহবতে আসবে, আলেমের সাথে উঠা বসা করবে, সরকারে মদিনা বলেন ওই মানুষটার ভিতরে ইমানি নূরের বাতি জ্বলে, ইমানি জোক শোক পয়দা হয়, আমল করতে ভালো লাগে, আমলের আগ্রহ লাগে। আলেমের কাছে গেলে বাবা মৌতের কথা মনে হয়, আরে কবরের কথা মনে হয়, কবরে আযাবের কথা মনে হয়, জাহান্নামের কথা মনে হয়, গুনার কাজ সারতে ভালো লাগে। গর তু খাহি হাম নশিনি বাখুদা তো নশিনি দর হুজুরে আউলিয়া, গর তু সাঙ্গে খারাও মার মার শফি জুবা সাহেব দিলাল রশি গৌহর শফি। বাবা সাড়ে চারশত বছর আগে এই রংপুর বিভাগে বাঙ্গাল প্রদেশে ইসলাম প্রচারের ধারবাহক আল্লামা কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি তার মাকতুবাতে লিখছেন, বাবা যদি মানুষেরা ওই আল্লাহর সাথে উঠা বসা করতে চায়, সে যেন বেশি আল্লাহওয়ালাদের সাথে, আলেম উলামাদের সাথে উঠা বসা করে। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ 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 ডাকনেওয়ালা। একজন আল্লাহর নবীর ওয়ারিস, একজন আলেম তালেবুল ইলম যখন পর্যন্ত বেঁচে থাকবে, আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা বেঁচে থাকবে। দয়াল নবীজি বলেন, লা তাকুমুস সাআ, তখন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংসে পরিণত করবেন না। এই জন্য বলি ভাইরা, আলেমের চেহারা দেখলে ইবাদত, আলেমের সাথে হাঁটলে ইবাদত। বাবা শাইখুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখছেন, ময়দানে মাহশারে যখন আল্লাহর আরশে ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, যেই দিন মানুষেরা পঙ্গপালের মতন দৌড়াদৌড়ি করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে, বাবা আদম পয়গম্বর সিজদায় পড়ে নফসি নফসি, বাবা, দ্বিতীয় আদম হযরতে নূহ পয়গাম্বর আব্দুল গাফফার, যিনি না সাড়ে নয় শত বছর দিনের দাওয়াত দিয়েছেন, সবচেয়ে বেশি কান্নাকাটি করছেন উম্মতের জন্য। তিনি সেজদায় পড়ে নাফসি নাফসি করবি। শুধু কি তাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সেজদায় পড়ে নাফসি নাফসি। যেই দিন যিনি আল্লাহর সাথে অধিকবার কথা বক্ষণ করেছেন, যাকে কালিম বলা হয়, কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, সেজদায় পড়ে নফসি নফসি, নিজের কথা বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, উম্মতের খবর থাকবে না। ও বাবা, ও আমার ভাইরা শুনেন, সেই দিন হযরতে ঈসা রুহুল্লাহর মতন জলিল কদর পয়গাম্বর, যিনি মরা মানুষ জিন্দা করে, রুগীরে হাত স্পর্শ করলে ভালো হয়ে যায়, এমন নবী সিজদায় পড়ে নাফসি নাফসি করবি। বাবা হ্যাঁ, দয়াল নবীজি আপনার আমার পয়গাম্বর, যেই দিন মহানদের দিন, এটা বুখারীর হাদিস, লম্বা হাদিস থেকে রেফারেন্স টানে ঘটনাটা বলতেছি, উলামায়ে কেরামের ফজিলত বোঝানোর জন্য বলতেছি। বাবা, যেই দিন আপনার আমার পয়গম্বর সিজদায় পড়ে উম্মতি উম্মতি করবেন, বাবা সেই কঠিন মহানদের দিনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। যেই দিন মানুষেরা দেখতে পারবে যেই সমস্ত মায়ের সন্তানগুলি দুগ্ধ পান করত, সেই দুগ্ধ পানকারী শিশুদের সাথে মায়ের সম্পর্ক থাকবে না, দুধ আর পান করাবে না, অপরিচিত হয়ে যাবে। বাবা, যেই সমস্ত মায়ের পেটের ভিতরে সন্তান আছে, মায়ের পেটটা ভ্রষ্ট হইয়া ইসরাফিলের সিংহা ফুং দেওয়ার কারণে সন্তানটা জমিনের মধ্যে পড়ে যাবে।